হ্যালো গাইস, আমরা যাচ্ছি রাজবংশীর সঙ্গে দেখা করতে, যিনি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল। তো আমরা গাইস পাঁচজন মিলে যাচ্ছি ওনার সঙ্গে দেখা করতে। জানি না বাড়িতে পাবো কি পাবো না, তবে যাচ্ছি দেখা করার জন্য। দেখা যাক কি হয়। সবাই মিলে যাচ্ছি আমরা, চার চার ফ্রেন্ড, পাঁচ ফ্রেন্ড আছি সঙ্গে, একসঙ্গে যাচ্ছি। তো দেখুন ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Bye bye.
A few moments later.
দেখতে পাচ্ছেন সাড়ে আট কই ভিড়, কতগুলো গাড়ি।
রং রাস্তায় চলে এসেছি, একটু সামনেই রাস্তাটা চলে গেল।
যারা সবজির ব্যবসা করে তারা গাড়ি নিয়ে গাড়িতে করে সবজি নিয়ে এসেছে। তো এখন আমরা সঠিক রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকে সাড়ে আট বন্ধু, এতগুলা দেখতে পাচ্ছেন, এতগুলা গাড়ি দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে দেখা হলো না স্যার আর।
মেন উদ্দেশ্য হলো যে এদের ব্যবসায়িকরা, এরা নিয়ে এসেছে কাপড়, সবজি।
A few moments later.
অবশেষে আমরা রাজবংশী একজন কন্ট্রাক্টরের সঙ্গে পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন ইনি হলেন সুদীপ দা। এনারাও ভিডিও ভিডিওর মধ্যে ছিলেন, খুব সুন্দর ভিডিও করে এনারা, খুব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো এনার সঙ্গে দেখা করতে এসেছিলাম, এনারা এখন বাড়িতে নেই। আজ সোশ্যাল মিডিয়া মানে এখন একজন ভিডিও করতে গেছেন, কোথায় দাদা এটা বলতে বলতে হ্যাঁ বাগদরে ভিডিও করতে গেছেন।
বাগদুয়ারে গেছে।
তো যাচ্ছি আমরা ওখানে দেখা করার দেখা করার জন্য বাইক কন্ট্রাক্টরের সঙ্গে। তো দেখতে থাকুন ভিডিওটা, খুব ভালো লাগলো ভিডিও দেখে, দেখুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
A few moments later.
দেখতে পাচ্ছেন না এখন আমরা এসেছি রাজবংশীর ওখানে, শুটিং চলছে ওনাদের সবারই। এটি হলেন সবুজ দা, সবুজ সবুজ দা একটু হাই করেন।
হুম, হাই।
এই যে এন্তাজ দা, আমাদের ব্যাকগ্রাউন্ডের প্লেয়ারগুলা, হ্যাঁ দর্শক, এমাজ দা।
সবাই আর কি দর্শক।
এখানে দীপুদার শুটিং চলছে, বাকি অডিয়েন্স চলছে, বডির শুটিং চলছে।
পুরা খাতারনাক শুটিং চলছে।
বিপুল দা একটু হাই করেন, বিপুল দা এখানে আছে।
আমাদের শুটিং চলতেছে।
হ্যাঁ বাহ, অসাধারণ শুটিং একটা, খুব ভালো লাগছে।
দেখতে পেলে ওখানে?
হ্যাঁ
সুদীপদাকে সুদীপদার কাছে নাম্বারটা নিলাম।
খুব সুন্দর ভিডিও চলছে, বাহ, পুরো টিম এখানেই, অসাধারণ ভিডিও।
এবার এটা তোলো, মারার জন্য রেডি হবে।
ফারুক একটু ভিডিওটা কর। তো আমরা চলে এসেছি এখানে রাজবংশীদের দাদার ওখানে শুটিং চলছে ওনাদের, খুব সুন্দর একটি অসাধারণ শুটিং করছে।
ধীরে কর, ধীরে।
তো দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ ভিডিও হচ্ছে।
Ready, action.
তো তোমরা শুরু করো প্রথমে।
তো এনারা হলেন রাজবংশীর পুরো টিমটা, দেখতেন এখানে শুটিং চলছিল এনাদের। তো আমরা এসেছি এনাদের সঙ্গে দেখা করতে, এখানে দেখা হলো।
হুম,
তো অডিয়েন্সের এখানে মানে খুব সুন্দর একটা অসাধারণ একটা ভিডিও চলছিল। তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা সঠিকভাবে সঠিকভাবে জানি না, তো আপনার নামটা কি?
শুটিং চলছে।
দীপু, দীপক রায়।
দীপক রায়।
আপনার নাম?
আমার নাম গদাই ক্যামেরাম্যান।
গদাই। খুব হ্যাঁ, আপনার নাম শুনেছি।
হুম,
এটা তো বিপুল দা, ভালো চেনা আছে, জানাশোনা আছে। বাকি তো বুঝতে হবে না, তো আমাদের
এটাকে এটাকে এটা বলে দাও।
এটা কেউ না।
না, আমি এদের টিমে আছি, তোমাদের আমি এদের টিমে সামিল হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দীপু দা, অনেক সাধারণ অসাধারণ ভিডিও করেন, একদম ভাইরাল নায়ক হিসেবে এনাকে চেনেন আমরা সবাইকে, ভালো লাগে।
দীপু কোনো ব্যাপার না, সবাই আছে এখানে।
এনারা খুব সুন্দর অসাধারণ, আপনাদের ভিডিও অসাধারণ লাগে, খুব ভালো লাগে।
সবাই ভিডিও ভালো করলে।
এইদিকে দেখা তো সবাই,
আমাদের এটা, আর এটা তো সবুজ দা, এটা না বুঝলেও চলবে। এটা সবুজ দা।
যাই হোক, নমস্কার।
হ্যাঁ
আর ওইদিকে আর কয়েকজন আছে।
তা এটাও আমাদের সব টিম, টিম মেম্বার সবাই।
হ্যাঁ হ্যাঁ, এনারা হয় সবাই একটু হাই করে দিন।
এই যে একজন ঘুমায় গেছে, অনেক পরিশ্রম করছে তো।
হ্যাঁ, এই দাদা এই দাদা হচ্ছে না, দাদা একটু উঠা উঠতে পারবেন?
না, ঘুমে গেছে, ঘুমে।
না না, ঘুমান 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 ঘুমান।
দাদা ঘুমায় গেছে।
ঘুম থেকে উঠলে পোল্ট্রি মুরগি আনতে হবে।
তো খুব ভালো লাগলো এনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
সঙ্গে দেখা করতে আসছে এরা সবাই, আমাদের ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে বলছে এনারা ভিডিও চালু করেছে আর কি। যাই হোক, চেষ্টা করছে কমেডি ভিডিও বানানোর। তো অনেক অনেক ধন্যবাদ, এইভাবে চেষ্টা করে যাক। আর আপনারাও সবাই একটু দেখেন আর সাপোর্ট করেন এদেরকেও, এরাও যেন কিছু করতে পারে, যেন মোটিভেশন পায়। অবশ্যই এদের চ্যানেলটা একটু দেখবেন সবাই, ভালো লাগবে কমেডিগুলো।
দীপুদা আপনি কি বলতে চাইছেন একটু বলেন।
দীপুদাও কিছু বলবে? হ্যাঁ, ওটাই, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই এগিয়ে যাও, এটাই চাইবো। আমাদেরও ভালো লাগবে সবাই যদি এগিয়ে যায়। তো ওটাই, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর কি চ্যানেলের নাম?
ধন্যবাদ। W B icon team.
W B icon team, দারুণ নাম।
ইউনিক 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 নাম।
দীপুদা।
যাই হোক, সবকিছু তো বলে দিল, করে দিবেন আর কি।
হ্যাঁ কোথায়
আর লাইকটা করে দাও, লাইকটা করে দাও যারা যারা এখন লাইক করনি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গুড, ঠিক আছে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কি। বেল আইকন।
বাদ বাকি তো আপনার কিছু বলে দিন দাদারা, সব বলে দিন।
মুরগিটাকে নিয়ে।
আপনারা বলে দিন দাদা।
এটা অনেক পরিশ্রম করেছে, তাই জন্য শুটিং পড়ে যাবেন, দেখেন আবার আরামসে।
সকাল সকাল উঠা হয়েছে তো আজকে।
হ্যাঁ ঠিক ঠিক। তাহলে এখান থেকে আজকের ভিডিও। আচ্ছা।